ওনে ভাই।
ও।
এ কি অবস্থা, মাছ টাছ পান?
আরে না বেটা, কোষ নিয়া। এই গাঙে কোন সময় নামছি, এখন পর্যন্ত একটা মাছ পাই ঠিক করে কি যে হরবেন মলে বা কেমন সংসার চলে।
এ না ভাই, অবস্থা দেখছেন, এই দেন জাল এককালে খাইলেই পড়ে। এত বড় গাংটা, হেইয়া একটু পরিমাণ মাছ নাই। মোরা গরিব দুঃখী হলে বাঁচবো কেমনে? মগো তো এই আয় রোজগার বলতে গেলে এই।
কি কমু ভাই, গরিবে মোর অভিশাপ তো পারলাম নাকি বুঝি না কিছু। ঘরে ছোট ছোট বাচ্চা পোলাই নিয়ে আছে, অগতি দিকে দেওয়া লাগে, সামনে কত বড় একটা ঈদ।
আর ভাই যে ঈদ, মগো গরিব দুঃখীর লগে কি ঈদ আছে? ঈদ হইছে যে বড় লোকের লগে।
যাই হোক, তুমি চেষ্টা চালাই যাও। আচ্ছা, আমি তো যাই।
হ্যাঁ, গরিবের জীবন চেষ্টা তো চালাইতে হইবে, যান তো।
তো বাদি যাই যাই, কি অবস্থা আছে?
হ্যাঁ, যান। মুইও দেখি দি কিছু করতারি নেই, আজ খাওয়া তো লাগবে, দুইটা না পাইলে তো আর ভাত জুটবে না কপালে।
কি মাছ ধরলাম, এই যে সংসার চলে। ভাই হেল্প হ্যাঁ, ওই যা খেওয়ায় প্রথম হইতে গেলে, হ্যাঁ, কোনো মাছ পোনা পাইলে না, কোনো কথা।
কিরে বেটা, এল্লা এল্লা তো পেনা পড়ো, কি হইস কি?
পেনাকে সাথে পড়ি, পড়ি কষ্টে। বেন হেলে গেছি, কতগুলো খেয়াও দিছি, মাছর সেই নামের নাম, কামের কোনো মাছ ওঠে নাই।
আরে বেটা, মাছ পোনা দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ যদি দেয়, তো পাবি এনে। আমি তো অসুখিয়া মানুষ, নাইতে যাইতে পারি না।
ও ভাইয়া, মোর শার্ট লাগবে।
এক জ্বালায় বাঁচি না, ঘরে কিছু নাই, হেই আনমু না, একটাই স্যার জামা লাগবে। আচ্ছা, তেমন মরা ভালো। এবারে কাল তোর দিব না যে কটা লাগে।
না, আজকে বিয়ে লাগবে ভাইয়া। সবাই বন্ধুরাও সবাই কেনা হয়ে গেছে।
দেবে আনে, চেষ্টায় তোর কম হরে না। আমি অসুস্থ মানুষ, কি অবস্থায় আছি, হে তো দেহ তোরা। আমি নৌকায় যাইতে পারি না। বেটা, তোর মায়ে তো কইছে, ঘরে বলে বাজার সদাই কিছু নাই, তাই ফেরিঘাট যাইয়ে দেখবি একটু অল্প অল্প কিছু সেমাই টেমাই, একটু দুধ মুধ আনলে।
আচ্ছা, আমি যে কটা পাইছি না মাছ, ওই আরো তো দিয়েই দেয়, আরো মাতবারে কি কত কি দেয়, দিয়ে আইবে, যা পাই লই মনে দিয়েছি।
হ্যাঁ। আচ্ছা, ওই যে যা পারো অল্প অল্প আনিস বাবা, আমরা তো গরিব মানুষ।
আচ্ছা, ঠিক
আছে। আর কি হরমু?
আচ্ছা, আমি যাইতেছি।
আচ্ছা, যাও।
মাছ করে বাজার দিয়ে।
আচ্ছা।
আর ব্যাগে কি মাছ? এ বেটা,
কোন?
ব্যাগের মধ্যে কি?
ব্যাগে মাছ।
কি মাছ? ইলিশ মাছ। ব্যস্ত নেবে কম না আরো দে।
ওই আরো দিন চাইলাম।
চাও কত?
ওই আরো দিন চাইলাম, ওই 1000 টাকা চাই।
তাই বেটা, 1000 টাকা দাম আছে?
ওই দেখেন না যে এত হারন
দে বেগুন দিয়ে দে, দুষ্ট দে মনে।
আরে পুডি পেডি কি লইয়েছে?
না, 500 টাকা দিন।
500 না, দুষ্ট দে মনে। মাছ।
দি মনে।
500 টাকা দিলে হয় না?
মাছ।
ব্যাগ দে। এলাকায় থাকতে চাও? আইছে মাতবাড়ি মেরাইতে।
দুষ্ট
মগো এলাকার মাতবাড়ির উপরই দাও, হাঁটেন।
দুষ্ট দে মনে, বাড়ি যেয়ে আনিস।
এলাকার মাতবার দেখিয়া আমার 1000 টাকা মাসে দুষ্ট লই গেলে। গরিবের পেটে লাথি মারলেন না, আল্লাহ সইবে না। টাকা পাইলাম 200, 200 কিলো মন। এতে কিচ্ছু হইবে না। সামনে ঈদ, কত বড় ঈদ, কত বাজার হয়েছে, 200 কিলো মন। দোকানদার ভাই।
বলেন।
তো ঈদে কিছু মাল লাগবে?
নেবেন তাই।
সেমাইয়ের দাম কয়টা?
সেমাই খোলা না প্যাকেট নেবেন?
গরিব মানুষ, প্যাকেট নিয়ে করবো কি, আপনি খোলাটা কোন?
খোলাটা হলে 150 টাকা কেজি।
150 টাকা কেজি, এটা তো বেশি হয়ে গেল। আর এই চিনি?
চিনি 125 টাকা কেজি।
125 টাকা তো বেশি হয়ে গেল। যাক, তাই খাজুর বেচেন কয়টা রে?
খাজুর কোনটা নেবেন? প্যাকেট না খোলা?
খোলাটাই দেখেন।
খোলাটা হইলে 300 টাকা কেজি। আর প্যাকেট হইলে 180 টাকা কেজি।
আচ্ছা, একটু পরে নি, মোর একটু কাম আছে, কামটা হারি। আচ্ছা, যাইতে।
ঠিক আছে।
আর একটু পরে আইতেছি।
ফোয়াড়ায় আইয়া চার পাঁচ পদের মালের দাম জিগাইলে, অথচ একটা মালও নেয় না, ট্যাংরেও হাত দিলে। মানে ইনকাম খারাপ, নদীতে মাছ টাছ পড়ে নাই, মাল নিতে পারে নাই। তাই এখন ব্যবসা বাণিজ্য তো জীবনে বহুত করছি, আর সংসারটা ওই টানে, চলাফিরেও পোলাটার ভালো। তাই যদি মাল টাল নিতে আয়, আমি অর্ধে কমাই টমাই রাখবো না। আর মনে হয় নেওয়ার ইচ্ছে হলে এখনই টাকা নাই বিদেশ, আর মেমাটে কইতে পারে নাই।
হে আল্লাহ, তুমি আমাকে কেন এত গরিব বানাইলা? তুমি যারে ধন সম্পদ দাও, তার ধন সম্পদের পাহাড় থাকে। তুমি যাকে দাও না, তার ভিটে মাটিটুকু থাকে না। সারাদিন কতটা পরিশ্রম করি, কতটা চেষ্টা করি পরিবারের মুখে একটা হাসি ফোটানোর জন্য। সারা বছর তো পরিবারকে দেওয়ার মতো তৌফিক তুমি আমাকে দাওনি।
অন্তত ঈদে পরিবার তো দূরে থাক, ছোট ভাইকে যে একটা জামা কিনে দেব সেই ক্ষমতাটুকু আমার নেই। হে মালিক, কি অন্যায় আমাদের গরিবদের, তুমি কেন করো আমাদের সাথে এমনটা?